আউট, অবশেষে আউট। খুব দুঃখজনক একটি বিষয়। সুন্দরখাতা টিম কিংস এর শুরুতেই বামহাতি খেলোয়াড় ফিরাত প্রথম ওভারেই প্রথম উইকেটের পতন। এক উইকেট শেষে প্রথম উইকেটে প্রথম ওভারে এক উইকেটের বিনিময়ে দলীয় সংগ্রহ সাত সাতটি রান।
লাইফ দিলি আর কোনো এইটাই পুরস্কার কি ওইটাই ভাই?
প্রাইজ মানি আছে না?
দেখো কমিটির পাওয়ার আছে নাও।
ছটা
এই সুবোধ,
আসলে এটা আউট হয় না,
তুই কোন দিক আউট হয় না,
ওই দেখা গেছিল ব্যাট হাঁকাই নেই, ব্যাট হাঁকাই নেই, হাঁকো বলেন।
আজ খুঁজে দেখো নাই, তুই তখন আমার পেছনে দেখি দেখছি।
খেলা কি ইয়া
আমি দুই দলের টিম মালিকদেরকে একটু জানাতে চাই, খেলা কমিটির যে রুলস অথবা
আর রুলস কমিটি না, আম্পায়ারের সিদ্ধান্ত, ওটা মাঠে আম্পায়ার
আম্পায়ারের সিদ্ধান্ত যে চূড়ান্ত সিদ্ধান্ত, এটা মেনে নিতেই হবে। অর্থাৎ এটা নিয়ে বিড়ম্বনার কিছু নাই।
জিলেপি সামনে থুয়ে চুলে মুখ আন্দার করি বসে আছে ধাপক ধাপক করি না খেয়ে দেয়, কেমন মানুষ থাকতে হচ্ছে একখান মুখ ছাড়ি দিয়ে জিলেপি ধুমাখান কেমন করি বেড়ায়।
খাবার একটা প্রসেস আছে, খাবারটা প্রসেস করে দিবে তারপর খাবে।
এটা কিসের প্রসেস তোমার? তোমার দাওয়াত দিতে ভুল করে, কিন্তু আমরা আসতে ভুল করি না। কি
এবার মানি নেওয়ার মন মানসিকতা নাই কেন?
কারে একটা হয়েছে ভুল দিবে পরে যে আবার রুলস মানে এখন তাহলে ওটা হয়েছে, এখন হয়ে গেলাম না।
আর আম্পায়ার আর ড্রোন উপরে ওঠাও,
এখানে এগারো জনের নাম দিছে, সোয়ানের নাম দিছে। আমার রেজিস্ট্রেশন কিন্তু খেলা খেলতে পারতেছে না, আমাকে বলতেছে ভাই একশো টাকা রেজিস্ট্রেশন করছে খেলার আশা।
আরে ওগুলা বাদ দাও, স্পটের নাম
আজকে
আজকের স্পটের নাম
আজকে নতুন করে সোয়ানও এতদিন ওদের হাত পা ধরিনি না খেলায়, আজকে
আরে বাদ দাও। এই তোর
আম্পায়ার দুই আম্পায়ার আউট দিয়ে দিছে, এটা সে আউট মানে না।
আরে ওই এখন যে টিমে আছে সেই টিমের অপোজিট প্লেয়ার না মানতেছে না, ওই নামাইলে কবে
আউট হওয়ার সাথে সাথে জরিমানা কর।
কয় ম্যাচ খেলের পাবে না, কোন কোন আবার পাবে না, খাতার না। কি
ছয় মাস কেন যাবো না?
কয় ম্যাচ খেলের পাবে না, কোন কোন দেশ যাবার পাবে না।
না না যান,
হ্যাঁ,
আর যান যান সব যান
আম্পায়ারের কথা না শুনে আমার
যান না যান, আর যান না
যেহেতু নেওয়া নাই, নেওয়া নাই, সেটাই
হ্যাঁ রিভিউ নিতে হবে।
খেলা তো নয়, এটার মধ্যে এটা খেলাটা ভালো হবে না।
সেটা কিন্তু এই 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 যে এই যেটা আম্পায়ার এটা ডিসিশনটা ভুল হয়নি, ভুল হয়েছে।
কারণ হলো কি, আম্পায়ারকে আমার সম্মান করা চাই।
আরে না, বাদনও কয় শুনছে, এখন তো বাইরে বসে ব্যাটে লাগার শব্দ শুনছে।
আরে ব্যাট না খালিয়ে যদি বলটা ছাড়ি দিত একটু পা নিয়ে হয়তো।
না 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 না, ওটা তো একটু টিভিত কি মনে করে লাগে নাই, কিন্তু সেটা রিভিউ হয়ে সেটা কি হল?
হ্যাঁ
হ্যাঁ, টিভিতে দেখি, টিভিতে দেখবে যে আমার মনে করে আউট হয়নি হয়নি, কিন্তু সেটা
হ্যাঁ আম্পায়ার তিন মাইল দূরত
ওটাও না আম্পায়ার তিন মাইল দূরে থাকে।
রিভিউ নেই, সেটা কি দেখে নাই, মিথ্যে না নাকি যেরকম একটা ঘটনা ঘটিতে পারে কি
সেগুলো লাস্টে লাফাই রিভিউ দেখা।
যা
এ নরেন না তো, আমরা এটাই দেখবো পরে।
এরকম হয় কিনা?
এটা মেইন কথা বলছি, আম্পায়ার তোমার ডিসিশন দিছে নাকি অভিভাবক নাকি, যে এখন ওমার তোমার তো মানিয়ে তো থিছেন, এখন তো আমার ডিসিশন দিছে তোমার যে না মানেন, তার বিরুদ্ধে কেস পরে করবে, আদালত করবে, আপাতত খেলা চলবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা যা করবে তাই মানেন না, তাহলে খেলা বাদ দাও। হ্যাঁ হ্যাঁ, খেলা চলে
যা দেখো
আম্পায়ারের ভুল ত্রুটি খেলার পরে দেখা হবে কি।
কয় ম্যাজিস্ট্রেট গেলে কয় না যে আমার তো আমার ইয়াতে যদি আমি বিচারে দিছি এটা রায়, তাহলে আমার বিপক্ষে যদি কেস করে করো যাও, আরো আদালত আছে, উচ্চ আদালত দেখে যে আমি তার পাকিস্তানে যে ইয়েটা আরে আম্পায়ারটা যে একটা ডিসিশন দেন, গোটা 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 বাংলাদেশ বিপক্ষে গেল, কোনো করি পাইনি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা যদি কয় আমরা আউট আউট মানি না, এখন ওরা যদি কয় আমরা আউট ছাড়া খেলাবো না, খেলা কি হবে?
তোমরা তো আম্পায়ার মান হামাক মানিবে, আম্পায়ার আর দিছে ওটা শেষ, আম্পায়ার আর দিছে ওটা শেষ, ওটা কি আছে? না হলে আম্পায়ার একতরফা ইয়া দিবে, বিজয় দিবে। হ্যাঁ
ওইটা তো আর ক্ষমতা আছে।
হ্যাঁ।
দেখ পেজে ছাড়ি দে।
না, ইউটিউবত দিছি সরাসরি লাইভ।
ইউটিউব
হুম, সদ্য তো দেখেছে খেলাটা।
এইটা ছাড়া কেমন ব্যাট করে এটা? ওই মাঠত কেন কেন নাকি
কাজ হয়েছে বাবা গেছি ওভারে
একবার গেছে উইকেট একটা গেছে না, একবার শুরু হয়ে শুরু হইতো না ওপেনিং, ওইটা তো ওপেনিং হবে।
ব্যাটিং হচ্ছে ভালো ব্যাটিং, ব্যাটিং শুনতে পারে না।
আরে তোমরা মানছে ঠিক আছে, কিন্তু ব্যাটিং এ মানে না,
এই বলের
ব্যাটিং এ মানে না, ওটা ওটা কি
ব্যাটিং মানে না,
ব্যাটিং পায় না,
ব্যাটিং তো আসল
ব্যাটিং ব্যাটিং মানে না, আমার লাগে নাই।
এটা মাইকে ঘোষণা দেবে, আম্পায়ারের সিদ্ধান্ত সিদ্ধান্ত।
বড় খেলা তো আম্পায়ারের সিদ্ধান্ত সিদ্ধান্ত, তাছাড়া তো সবাই সিদ্ধান্ত দিলে হয়।
হ্যাঁ, তাই এটা তো।
সময় হবে, সময় হবে, হবে যান।
ভেজাল করলে খেলা যাবে না। না, এখন ইয়ে করে রানিং করে আবার
চারটা বাজছে।
বিরতি বিরতিটা সব কম সময় দিয়ে চালাই দিবি।
এ এ ইয়া বাদল, চারটা বাজছে, সময় আছে আড়াই ঘন্টা আছে সব।
তাড়াতাড়ি বল করতে পারে, রানিং করতে পারবে।
হ্যাঁ চারটা বাজে কেবল, হয়ে যাবে।
বিরতিতে সময়টা আছে, খাওয়ার বিরতি এটা কম সময় দিলে হবে।
এই আলম, এই মাঠ থেকে পিছনে আয়।
সম্মানিত দর্শক, আমরা আন্তরিকভাবে দুঃখিত, একটু সামান্য ভুল বুঝাবুঝি।
আপনার সাথে একটা আলাপ ছিল।
আমি দুই দলের খেলোয়াড়দেরকে জানিয়ে দিচ্ছি, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
হ্যাঁ, কোনটা?
সময় কম, সময় কম।
চলমান ছিল প্রথম ওভার,
বিএনপি।
আর প্রথম ওভারে এক উইকেটের বিনিময়ে দলীয় সংগ্রহ ছিল সাত রান।
একটা কথা না বলাই ভালো। না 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 ঠিক আছে।
বোলার লাইনে বোলার উপস্থিত উজ্জ্বল,
আমাদের পিয়াস
স্ট্রাইকে পিয়াস
আর ওই যে আমার গেছে ওইটা নিয়ে আর কোথায় বানাবো?
এবং অফ সাইডের বল, বল পাঠিয়ে দিল পয়েন্ট পয়েন্টে, ডট বল। দুর্দান্ত বোলার উজ্জ্বল উইকেট অন থেকে বল করতেছে। অন স্ট্রাইকে পিয়াস, অফ সাইডের বল, এর সাথে ওভারের সমাপ্তি।
করান করান
এক ওভার শেষ হয়।
দলীয় সংগ্রহ সাত এক ওভারে এক উইকেটের বিনিময়।
এটা ওইটা ইয়ে ব্যাটসম্যান কি কিং
কিং
ইয়ে ফিল্ডার চ্যালেঞ্জার।
সুন্দর কথা কিংসের এক উইকেট হারিয়ে সাতে রান এক ওভার শেষে। আবারও বোলার লিমন, অগ্নিঝরা বোলার,
ওই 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 চ্যানেলটার নাম কি? অনস্ট্রাইকে ওইটা ওইটা না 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 না
কিংসের টিম মালিক রানা অন স্ট্রাইক। ও সুন্দর গুড লেন্থের বল এবং ব্যাটসম্যান বিট করলো ও কিছুটা আপিল।
খেলার বল পার হওয়ার পর ভেজালটা না করিস, আবার ঝগড়া লাগবে।
আরে বাবা জানি রে কি ঝগড়া, বল শেষ হোক তারপর কথা কওয়া আছে।
এই যে এটা সেই কথাটা বললাম,
আবার বলার লাইনে লিমন, অন স্ট্রাইকে রানা, কিংসের টিম মালিক এবং বিশাল লো, এর সাথে ফ্রিট, এই সুবর্ণ সুযোগ। ব্যাটসম্যান রানা কোনো কিছু একটা ঘটাতে পারে, হয় বাউন্ডারি না ওভার বাউন্ডারি। লম্বা বল বাড়িয়েছে এবং এর মাঝে একটি রান প্রান্ত বদল করে ফ্রিতে কোনো কাজে লাগাতে পারলো না, একটি রানের বিনিময়। অন স্ট্রাইকে পিয়াস, বোলার লিমন বলার লাইনে মিডল থেকে মিডিয়াম ফাস্ট বোলার, সুন্দরভাবে গুড লেন্থের বল, বল পাঠিয়ে দিল পয়েন্টে। চ্যালেঞ্জারের টিম মালিক শাওন প্রেজেন্ট, কোন রান হলো না। আবারও পিয়াস মিড উইকেট দিয়ে বল পাঠিয়ে দিল, আরো একটি ছক্কা।
আজকের খেলার প্রথম ছক্কা, ছয় ছয়টি রান। আবার গুড লেন্থের বল, সুন্দর বল, এক্সিলেন্ট, অদম্য বোলার, কোন রান হলো না, ডট বল। অফ স্টাম্পের বল সুন্দরভাবে, এর মধ্যে ওভার গান।
পনেরো, দুই বারে পনেরো।
দুই ওভার শেষে পনেরো রান এক উইকেটের বিনিময়। সুন্দরভাবে কিং নিউ বোলার রুবেল অন স্ট্রাইকে রানা। মিডিয়াম ফাস্ট বাঁ হাতি বোলার, লং অন থেকে বল করতেছে। ওই সুন্দর গুড লেন্থের বল, ডট বল, কোনো রান হলো না। এক্সিলেন্ট বল,
তার পানি নিতে পারবো না, পানি
লুজ বল, এর মধ্যে একটি প্রান্ত বদল করে একটি রান।
পানি পানি খাওয়া না
আছে পানি।
পানি না তো।
এটা দুটো দুটো এটা।
বোলার।